এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ মামলায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল আরামবাগ মহকুমার আদালত। সোমবার আরামবাগের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ ফার্স্ট কোর্টের বিচারক কিষেন কুমার আগারওয়াল এক রায়ে তাকে দোষী সাব্যস্ত করেছিলেন। মঙ্গলবার তারই সাজা ঘোষণা হলো। জানা গেছে, দু হাজার একুশ সালে এগারোই সেপ্টেম্বর আরামবাগের রামনগরের এক স্কুল ছাত্রী আরামবাগ থানায় এক অভিযোগ জানিয়েছিলেন। তখন সে ছ মাসের অন্তঃসত্ত্বা ছিল। তার অভিযোগ ছিল, সানাউল্লাহ তাদের বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল। এরপর পরিবারের অন্যান্যদের অনুপস্থিতির সুযোগে সানাউল্লাহ জোর করে তার সঙ্গে সহবাস করে। বাড়িতে জানালে পরিবারের লোককে মেরে ফেলার হুমকি দেয়। ফলে এই ঘটনায় সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। থানায় সেই অভিযোগ দায়েরের সঙ্গে সঙ্গেই তার বাড়ি গোঘাটের সুন্দরপুর থেকে গ্রেপ্তার হয় সানাউল্লাহ। এরপর আরামবাগ আদালতে সেই মামলার বিচার চলছিল। তেরো জনের সাক্ষী প্রমাণের ভিত্তিতে বিচারক এদিন এই সাজা ঘোষণা করেন।
আজকে এই মামলায় রায় হয়েছে, আসামির যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, দশ হাজার টাকা জরিমানা হয়েছে। ওই জরিমানা দশ হাজার টাকাটা ভিকটিম পাবে এবং আরও তিন লাখ টাকা অ্যাওয়ার্ড পাবে ভিকটিম গার্ড। এটা আদালত আদেশ দিয়েছেন। এই মকদ্দমার বিচারক ছিলেন Kishan Kumar Agarwal,
কোন কোর্টে হলো?
special court POCSO Arambagh court.
কি ঘটনাটা কি?
ঘটনা হয়েছে, এই ছেলেটি অ্যাকিউজ, যে আসামি, সে ভিকটিমের রিলেটিভ হয়। ওর বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে গেছিল। সেই রাজমিস্ত্রির কাজ করার সময় বাড়ির লোক যখন ছিল না, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে একাধিকবার ধর্ষণ করেছিল। করার পরে সে অন্তঃসত্ত্বা হয়ে গেছিল। অন্তঃসত্ত্বা হওয়ার জন্য মকদ্দমাটা হয়েছিল। এই মকদ্দমাটা হয়েছিল এগারো নয় দু হাজার একুশ সালে। এগারো নয় দু হাজার একুশ সালেই সে অ্যারেস্ট হয়েছিল। তখন থেকে তার কাস্টডি ট্রায়াল চলছিল। এই কাস্টডি ট্রায়াল শেষ করে উইদিন থ্রি ইয়ার্সের মধ্যেই আদালত একটা সিদ্ধান্ত এসেছেন। বিচার প্রায় তেরো জন সাক্ষীর সাক্ষী নেওয়া হয়েছিল। তারা
আরেকবার যদি দণ্ড যেটা বলুন, রায়টা কি বলুন?
রায়টা হলো, বললাম, লাইফ ইমপ্রিজনমেন্ট,
মানে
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 আমৃত্যু
বাংলায় বাংলায়
যাবজ্জীবন, যারা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে
আমৃত্যু জেল, আজীবন আজীবন
আজীবন, ওটা আপনারা মনে করেন না কেন। দশ হাজার টাকা ফাইন হয়েছে, যেটা ভিকটিম পাবে, আর ভিকটিম আরও তিন লাখ টাকা পাবে সরকারের কাছ থেকে, যেটা এখন নতুন সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন করেছে, হাইকোর্টের একটা গাইডলাইন করেছে, সেই অনুযায়ী।
অভিযুক্ত নামটা যেন
অভিযুক্ত নাম, আসামির নামটা বলা যাবে সানাউল্লাহ, সানাউল্লাহ খান।
হ্যাঁ,
ওর ডাক নাম হচ্ছে রমজান।
বাড়ি
ওর বাড়ি হচ্ছে সুন্দরপুর, কদমতলা, গোঘাট থানা।
আপনার নাম?
আমার নাম বিকাশ রায়। আমি এই মামলার স্পেশাল পাবলিক প্রসিকিউটর।
এবং আরেকটা যেটা আমি বলছি, আমার এই মামলায় আমি আমার সঙ্গে যারা সহযোগী আছেন, আমার এই মকদ্দমা স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসেবে আরও যারা আছেন, অনুপ কুমার দে এবং শেখ আমির হোসেন, আমি এদের কাছ থেকে এই মকদ্দমার অনেক কিছু সাহায্য পেয়েছি, ওরাও আমাকে অনেক কিছু সাহায্য করেছে। এই কৃতিত্বটা আমার একার নয়, কৃতিত্বটা আমার আরও দুজন যারা আছে, অনুপ কুমার দে, আমিরুল্লাহ, আমির হোসেন অ্যাডভোকেট, তাদেরও আছে। আমরা সকলে মিলেই একটা যৌথ প্রচেষ্টাতেই এই জিনিসটা করেছি, যদিও আমি এই কেসে পাবলিক প্রসিকিউটর।
মূলত নাবালিকাকে ধর্ষণের অভিযোগেই সাজাটা হলো।
হ্যাঁ,
ঠিক আছে, thank you.
তার ইচ্ছার বিরুদ্ধে।
ওইটা পেয়ে খুশি করে হ্যাপি হয়ে বাড়ি যাচ্ছি। এর থেকে না আর টাকা পয়সা কিছু চাই না, আর এইটাই চেয়েছিলাম, এর থেকে না আর বেশি কিছু চাইনি স্যার।
ওরা তো হাইকোর্ট যাবে বলছে, কি বলবেন এই বিষয়ে?
যাক, অসুবিধা নেই, যাক যাক।
ওই যে এই এই সাজায় খুশি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি। ফাঁসি হলে তো খুব খুশি হতাম, কিন্তু ফাঁসিটা তো হলো নি, তাও হ্যাপি, তাও খুশি।
পরিবার, ওদের পরিবারের দাবি যে আমরা মানে ফাঁসানি ফাঁসানো হয়েছে।
না না না, ওরা কত কি বলবে, ছেলেকে বাঁচাতে গেলে কত কি বলবে।
জোর করে ফাঁসানো হয়েছে বলে অভিযোগ করছে।
আমার ছেলে যদি একটা অন্য লোকের মেয়েকে যদি ধর্ষণ করে, রেপ করে, তার পেটে বাচ্চা করে, আমিও ছেলেকে বাঁচাতে অনেক কিছু করবো, মা হয়ে অনেক কিছু বলবো। কিন্তু আমার মেয়ের সাথে যেটা হয়েছে, আমার মেয়ে সেটাই করেছে, আমিও সেটাই করেছি, এর থেকে স্যার আর কিছু বলতে পারবো না।
কি আর বলবো, আমার স্বামী ঘরে কাজে গিয়েছিল বাড়িতে। আচ্ছা, ওদের বাড়িতে কাজে পাঠিয়েছিলাম, বলছে তাহলে তোমার ছেলে যখন কাজটা জানে তাহলে আমার ঘরটা বাড়িতে এসে বলবে কিছু টাকা দেবো, বেশি দিতে পারবো না। আমরা কি বলছি, আমার স্বামীকে আমি বলবো না যাওনি, আমার স্বামীকে বলছি তুমি যাও, পাঠিয়েছি, কাজ করেছে, রং করেছে, সব করেছে, করিয়ে টাকা দিতে পারবে না বলি ওর মেয়েকে আমার স্বামীর সাথে ঘটনা ঘটিয়ে দিয়েছে, বলছে বিয়ে করো, মানে প্রেম ভালোবাসা ঘটিয়ে দিয়েছে, প্রেম ভালোবাসা। আমার স্বামীও ফোন করে, মেয়ে ছেলেটাও ফোন করে, করা করি হয় ফোন করা করে। যখন এবারে আমার স্বামী এবারে বলছে, আমার স্বামীকে বলছে বিয়ে করো, আজ বিয়ে করেনি বলেই এরা ফাঁসি দিয়েছে।
গত এগারো নয় দু হাজার একুশ তারিখে আরামবাগ থানার রামনগর গ্রামের এক স্কুল ছাত্রী আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছিলেন যে ওয়ান সানাউল্লাহ খাঁ, বাড়ি গোঘাট থানার সুন্দরপুরে, তার সাথে জোর করে তার সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করেছিল। এই কেসেতে এগারো নয় দু হাজার একুশ তারিখে যখন তিনি কমপ্লেন করেন, তিনি ছিলেন চার মাসে অন্তঃসত্ত্বা। তাতে এই কেসেতে ওই দিনই পুলিশ ওই সানাউল্লাহ খাঁকে অ্যারেস্ট করে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং তার কাস্টডি ট্রায়াল হয়। কাস্টডিতে থাকাকালীন মোট তেরো জন সাক্ষ্য স্বাক্ষর হয় এবং তেরো জন সাক্ষ্যের প্রমাণিত ঘটনার পরিপ্রেক্ষিতে গত দুই নয় দু হাজার একুশ চব্বিশ তারিখে এই সানাউল্লাহ খাঁকে দোষী সাব্যস্ত করেছে।
হ্যাঁ, সেই ধর্ষণের পরিপ্রেক্ষিতে তাকে এখন পর্যন্ত তাকে দোষী সাব্যস্ত করেছে সানাউল্লাহ খাঁকে।
কোথায় ধর্ষণটা করেছে?
ওই রামনগরে যেখানে ওই ভিকটিম গার্লের বাড়ি, ওই বাড়িতেই
যে অভিযুক্ত কি করছিল?
সে রাজমিস্ত্রির কাজ করতে এসেছিল, ওই ভিকটিম গার্লেরই তার দাদা শালা।
তারপর থেকেই কি বিচারাধীন?
হ্যাঁ, ওই সানাউল্লাহ খাঁ বিচারাধীন অবস্থাতেই আরামবাগ জেল কাস্টডিতে ছিলেন। এই সেই অবস্থাতেই তার পক্সো সিক্স এক ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
অভিযোগ কে করেছে?
অভিযোগ যিনি ভিকটিম গার্ল, ভিকটিম গার্ল নিজে করেছিলেন।
কত বয়স হবে তৎকালীন?
ঘটনার সময় তৎকালীন তার ষোলো বছর বয়স ছিল বলে দাবি করেছেন।
কতদিন ধরে রাজমিস্ত্রির কাজ করছে?
তিনি বাড়িতে প্রায় এক থেকে দেড় মাস রাজমিস্ত্রির কাজ করছিলেন, কিন্তু ওই যেদিন তিনি কমপ্লেন করেছেন কোনো ঘটনার তারিখ দেননি, সেদিন নাকি তার বাড়িতে কেউ ছিল না। বাড়িতে অনুপস্থিতি, সকলের বাড়ির অনুপস্থিত সুযোগ নিয়ে ওই সানাউল্লাহ খাঁ নাকি তাকে ধর্ষণ করেছেন বলে অভিযোগ দায়ের করেছিলেন। আমি সানাউল্লাহ খানের উকিল উকিল হইতেছি জয়ন্ত চ্যাটার্জি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।